একজন শিক্ষককে বাঁচাতে এগিয়ে আসুন। এ পবিত্র মাসে আপনি আপনার আর্থিক সহায়তা দিয়ে পাশে দাঁড়ান। স্যারের নাম মোহাম্মদ শফিউল্লাহ, পিতা আব্দুস সুবহান, গ্রাম ফুলপুকুরিয়া, পোস্ট অফিস দাদঘর, উপজেলা লাকসাম, জেলা কুমিল্লা। তিনি মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার বলই ইসলামিয়া দাখিল মাদ্রাসায় চাকরি করেন। তিনি দীর্ঘদিন যাবৎ কিডনি জটিলতায় ভুগছেন। একটি কিডনি ইতিমধ্যে ড্যামেজ হয়ে গেছে, অন্যটি অবস্থাও বেশি ভালো না। ডাক্তারের ভাষ্যমতে প্রয়োজনীয় চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারলে তিনি সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। ইতিমধ্যে তার সঞ্চয় বিভিন্ন ধার দেনা করে চিকিৎসা চালিয়েছেন। আত্মসম্মান বোধের জায়গা থেকে তেমন কারো নিকট সাহায্য চান নাই। এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বাঁচার আকুতি নিয়ে তিনি সাহায্য কামনা করেছেন। আসুন যে যার মতো আর্থিক সহায়তা দিয়ে পাশে দাঁড়ায়। সহযোগিতা পাঠাতে পারেন বিকাশ নাম্বারে। বিকাশ নাম্বার হলো 01712779166। এ নাম্বারে বিকাশ করে আপনিও সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ভিডিওটা শেয়ার করে দিবেন, আশা করি স্যারের উপকার আসবে।